জুতোর বাড়ি মারবো,
জুতোর বাড়ি মারবো,
জুতোর বাড়ি মারবো।
জুতোর বাড়ি।
অঙ্কবাবু, আরে তুমি কাকে জুতো বাড়ি মারছেন?
কে ভূগোল বাবু? কেন এই ভম্বলকে?
ভোম্বলকে জুতো বাড়ি মারছো কেন?
তুমি কাকে মারছো?
আমি ভোম্বলে জ্যাটার মারছি।
কেন মারছো?
আরে আমাকে বলছে ঘুষ দিয়ে চাকরি করছে। স্যার জয় বাবাটা লেটার পেয়ে চাকরি পেয়েছি, আর আমাকে বলছে ঘুষ দিয়ে চাকরি করছে।
কিন্তু ভূগোলদা, কোনোদিন যদি ওই ভম্বলকে আমি দেখা পাই, ওর পাকে আমি মুখ ঘষে দেব।
হ্যাঁ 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 হ্যাঁ,
জুতোর বাড়ি মারবো।
তো জুতো।
জুতোর বাড়ি মারবো।
এত কথা কিসের? নয় একটু ভুল করেছি, ঘর থেকে ঘাড় ফেলে বের করে দিবি।
আরে আপনি ফুসফুস গুজুস কেন করছেন?
কেন করবো না? ভ্রমণের ছাই পড়াচ্ছি, ও সর্বনাশ, ও মদ খেয়ে এসে বলে আমি ঘুঁইতে চাকরি পেয়েছি।
তা তুমি কি সাবজেক্ট নিয়ে পড়াচ্ছিলে?
ইতিহাস কি করলো জানো?
ও তুমি ইতিহাস। আমি বলি আচ্ছা আচ্ছা বল।
ঘর থেকে ঘা ধরলো আর বের করে দিল।
তবে কিন্তু ভোম্বলদা, কিন্তু ইঞ্জিন আমি দেখা পেয়েছি হোম বলে চ্যাটার, ওর একা লাঠি গলে কেটে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
মম চিত্তে নিতে নিতে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নিতে নিতে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই।
আমি অঙ্ক, আমি অঙ্ক, তাতা থই থই তাতা থই থই তাতা থই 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 থই।
মুখ বন্ধ,
মম চিত্তে নিতে নিতে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই। মম চিত্তে নিতে নিতে কে যে নাচে, তাতা থই থই তাতা থই থই তাতা থই। আমি এসছি সুদূর মেদিনীপুর থেকে। এই স্কুলে তো আমার প্রথম জয়েন্ট, কিন্তু স্কুলে তো আমি সময় মতো চলে এলাম। লাইব্রেরির ভিতরে ঢুকলাম, আমি তো কোনো মাস্টারকে দেখতে পাচ্ছি না।
আমি অঙ্ক, আমি অঙ্ক, তাতা থই থই তাতা থই থই তাতা থই থই থই।
মুখ বন্ধ,
এই স্টপ! এ কি, আপনারা কারা এইভাবে লাইব্রেরির ভিতর সবাই মিলে ঢুকে গন্ডগোল করছেন?
আরে আমি ভূগোলের মাস্টার,
আমি গণিতের মাস্টার।
আমি ইতিহাসের মাস্টার।
আর আপনি কে?
আরে বাবা, এই স্কুলে আমি প্রথম জয়েন্ট করেছি, আমি হলাম নাচের মাস্টার।
আমি অঙ্ক, আমি অঙ্ক, তাতা থই থই তাতা থই থই তাতা থই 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 থই।
মুখ বন্ধ, মুখ বন্ধ।
ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা, ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা।
ভজো, তুই স্কুলে ঘন্টা মারলে স্কুলে ঘন্টা মারবি, লাইব্রেরিতে ঘন্টা মারলে কেন বল?
আমি তো স্কুলে গিয়েছিলাম, স্কুলে গিয়ে দিনে ছাত্রছাত্রীরা ভর্তি, মাস্টার কেউ নেই। তা তোমরা লাইব্রেরি গুলোগুলি করছো বলে লাইব্রেরিটা আমি ছেড়ে দিলাম।
ভজ, তুই এখানে কি করতে এসছিস? এসছিস ভালো হয়েছে, এমন ভাবে ঘন্টাটা মার ছেড়ে ধরে রাখতে পারছিস না।
আচ্ছা, আমি কি ছাত্রছাত্রী গার্জেন? আমি বাচ্চা ধরে রাখতে পারি? তোমরা এমন কিছু পড়াশুনো দাও, সেই পড়াশুনো নিয়ে তারা বসে থাক, ঘন্টা মেরে মানে বাচ্চা ধরে রাখতে পারবো?
দেখ ভাজো, তুই ক্লাসে চলে যা।
কেন?
এ ছেলেদের এক সপ্তাহ ছুটি দিবি।
কি জন্য?
আমাদের স্কুলে নতুন ম্যাডাম এসছে।
ও, আমাদের স্কুলে নতুন ম্যাডাম এসছে। তা সেই ম্যাডামটা কো? আরে শালা, তো চশমা সামনে ঝাক্কাই ম্যাডাম গো। তা ম্যাডাম তুমি কোথা থেকে আসছো?
মেদিনীপুর থেকে এসেছি।
তা তোমার বিষয়টা কি?
আরে বাবা, আমি তো নাচের বিষয় নিয়ে এসেছি।
বা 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 গো, সব রকম মাস্টার ছিল, নাচটা বাকি ছিল, সেটা পরিপূর্ণ হয়ে গেল।
তাহলে ভজ তুই স্কুলে চলে যা, গিয়ে ছাত্রদের বলবি সুদূর মেদিনীপুর থেকে গগলেস পরে গাড়ি ঘোড়া করে নতুন ম্যাডাম এসছে, স্কুলে এক সপ্তাহ ছুটি।
তাহলে ওই কথা গিয়ে বলে দিই যে ম্যাডাম এসছে, ওখানে মেদিনীপুর থেকে প্রচণ্ড গা হাতে ব্যথা, অঙ্ক আর ভূগোল মিলে মলম লাগাচ্ছে ম্যাডামকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এ ইয়ে মাইরি শোনো না,
কে কি কেন কি
বল
ইয়ে মাইরি আমি না খুব টাইয়ের।
হয়েছে? তুমি খুব টায়ার কিসের ট্রেনের টায়ার নাকি?
হ্যাঁ
না হেলিকপ্টারটায়।
না না না, আমার শরীর ক্লান্ত।
তাহলে তুমি শরীর ক্লান্ত কেন, কি হয়েছে কি?
হ্যাঁ ও মা, পেটে তো তিন কিলো পাথর পড়েছি।
তা তুমি কি খাও কি?
হুম, আমি তেরেঙ্গা খাচ্ছি।
ভাগ্যিস তুমি যদি বিমল খেতে ছ কিলো পাথর পড়তো।
কি বলি শোনো না, আমি দু মাস ছুটি চাই, দু মাস।
কি আছে? তোমাকে আমি এক বছর ছুটি দিলাম।
বের বাবু তিন কিলো পাথর পড়েছে, এত বড়টা কেটে কোলা বাসনে সেলাই করতে হবে, ছ বছরের ছুটি দাও।
হ্যাঁ হুম, ঠিক বলেছে, ঠিক আছে আমি চলে যাচ্ছি। যার সময় একটা কথা বলে যাচ্ছি, মাসে মাসে মাইনেটা আর বাড়ি যেন পৌঁছে যায়।
হ্যাঁ
হ্যাঁ ফোন পে চলে যাও, চলে যাও,
হ্যাঁ চলে যাও, চলে যাও।
ও স্যার,
একদম যাও। এসো কাছে এসো।
স্যার আপনারা সবাই জানেন আমি মেদিনীপুর থেকে এসেছি, তাই রোজ আমার যাতায়াত একদম অসম্ভব হবে। তাই বলছিলাম স্যার, এখানে যদি আমার একটা থাকার ব্যবস্থা হয়।
আরে ম্যাডাম আমার বাড়ি চার চারটি রুম পড়ে আছে, যেটা পছন্দ সেটাই থাকবেন।
সত্যি? চলুন।
না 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 ম্যাডাম যাবেন না, ওর বউ বিশাল ডেঞ্জারাস মেয়ে।
কেন কেন? ও মাই গড, চলুন।
তুমি আমার বাড়িতে চলো।
বেরো ম্যাডাম আমার বাড়ি চলো।
আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো, একদম আমাকে নিয়ে টানাটানি করবি না। আমি ডিসিশন করবো কার বাড়ি আমি কতদিন থাকবো। স্যার আপনার বাড়ি এক সপ্তাহ থাকবো, আর আপনার বাড়িও এক সপ্তাহ থাকবো।
বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচু লাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরে বাটা দাও। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচু লাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরে বাটা দাও। খেলে ভুলবে কি করে, রান্না ভুলবে কি করে, খেলে ভুলবে কি করে, রান্না ভুলবে কি করে। বাংলায় আমার সর্ষে ইলিশ চিংড়ি কচু লাউ, বাংলা পার্শে মাছকে ধুয়ে জিরে বাটা দাও। খেলে ভুলবে কি করে রান্না ভুলবে কি করে, খেলে ভুলবে কি করে রান্না ভুলবে কি করে। আমি এত সুন্দর রান্না করি, তবু আমার সবাই বলে আমি নাকি পাগলি। আমি তো পাগলি নই, আমি তো এই স্কুলে আননি। ছাত্ররা বলে বলে এ পাগলি পাগলি রে, তোর হাতে রান্না খেলে না আমার মাথা ঘুরে যায়। মাস্টাররা সেই একই কথা বলে, চলে যান পাগলি, তোর হাতে রান্না খেলে না আমাদের মন ভুলে যায়। ওই জন্য তো দুটো মাস্টার আমার খুব ভালোবাসে। মাঝে মাঝে মনে হয় আমি যেন ওদের গিন্নি। কিন্তু আজকে যে ছাত্রদের জন্য রান্না করব, রান্নাঘরে তো কিছু নেই, নি ডাল নি সয়াবিন নি চাল, রান্নাটা করব কি নিয়ে? কিন্তু সেই দুটো মাস্টার গেল কোথায়? মাস্টার, এ মাস্টার,
বিরাট টেনশন আছি না না ম্যাডাম অঙ্কুর বাড়িতে দুদিন শুয়ে আছে, আর আমার বাড়ির চার চারটে রুম বাসি পরোটা হয়ে যাচ্ছে।
এ মাস্টার, মাস্টার রে, তুই ছোটাছুটি করতেছিস কেন? তোর কিছু হারিয়ে গেছে?
আরে পাগলি, তুই এসব ব্যাপার বুঝবি না, বিরাট টেনশন আছি। তুই ছাত্রের জন্য রান্না কর লোক, চল রান্না করবি চল।
এ মাস্টার, মাস্টার রে, রান্নাঘরে তো কিছু নেই, কি না রান্না করব?
আরে কিচ্ছু নি মানে?
নি ডাল নি সয়াবিন নি চাল।
তাই এক সপ্তাহ আগে যে মালগুলো এলো সে মালগুলো কি করলিটা কি?
এ মাস্টার, মাস্টার রে, তোরা দুটো মাস্টার মিলে সবকিছু ভাগ করে নিয়ে তো ঘরে চলে গেছি।
ইয়ে পাগলি, ইয়ে পাগলি সব ফাঁকে ধরি এবার শোনা
ওই পাগলি, এনে খাসির মাংস
এ মাস্টার, মাস্টার রে, খাসির মাংস কি হবে?
আমাদের স্কুলে নতুন ম্যাডাম খাবে।
আমাদের স্কুলে নতুন ম্যাডাম আছে, ওই নতুন ম্যাডাম তাহলে তোদের দুজনে পড়াবে।
হ্যাঁ
এর পড়াবে কেন? নতুন ম্যাডাম এসছে, নাচের ম্যাডাম।
ম্যাডাম নাচেন ম্যাডাম, তাহলে তোদের দুজনে নাচাবে।
হ্যাঁ
হ্যাঁ কি বলিস শোন, এই খাসির মাংস নিয়ে রান্নাঘরে চলে যা, কড়াই ফেলে ঝাল দিয়ে কষে কষে নিয়ে চলে আসবি,
হ্যাঁ, রোশনা একটু বেশি করে মারবে।
এ মাস্টার, মাস্টার রে, তাহলে আমি খাসির মাংস কষে আনবো।
যা।
ঠিক আছে, আমি রান্না করতে যাচ্ছি।
হ্যাঁ
দেখিস রান্নাঘরে আমার যেভাবে ভালোবেসেছিলিস ওরম যেন ম্যাডামকে ভালোবাসিসনি।
ভূগোলদা, পাগলি না সব বিষয় ফাঁস করে দিতে পারে।
হ্যাঁ বাবু, দের বাবু পাগলে কি না কয়, ছাগলে কি না খায়, তুমি এক পাক মাল হল এই তলা ফাঁকে মেরে নি।
ভূগোলদা কেউ কোথায় নি, এই সুযোগে এক পা কিনে নাও।
হ্যাঁ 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 হ্যাঁ, চড়া করে চড়া করে মারো।
মাস্টারমশাই, আপনারা এখানে আর আমি আপনাদের সব জায়গায় খুঁজে বেড়াচ্ছি।
হ্যাঁ কি ব্যাপার কি?
কি ব্যাপার মানে, এত বড় স্কুল, এতগুলো ক্লাস, সব ক্লাসের দায়িত্ব আমার একের উপর দিয়ে আপনারা এখানে বসে মদ খাচ্ছেন।
আরে কি হয়েছে বিষয়টা আমাদের কাছে খুলে বলুন।
হয়েছে মানে, আজকালকার ছেলেমেয়েগুলো হয়েছে তেমন, ক্লাস নাইন টেনের ছেলেমেয়েগুলো একদম কথা শুনছে না, তারা সবাই ক্লাস অফ করে দিয়ে কলা বাগানে গিয়ে হুড়োহুড়ি করছে।
আরে বাবরে, নাইন টেনের ছাত্র, তারা তাদের প্রাপ্ত বয়স হয়েছে, তারা হুড়হুড়ি করবেন, তা তুমি হুড়হুড়ি করবে?
হ্যাঁ। মাস্টারমশাই আমি তো ভালোর জন্য বলতে গেছি, আর যে কিনা বলতে গেছি সকলে মিলে আমাকে ধরে কচু বনে ঠেলে ফেলে দিল।
হায় হায় রে।
বলে আপনি তো একজন প্যারা টিচার, আপনারা তো চাপ কিসের?
দেখো ম্যাডাম, আমাদের স্কুলের নতুন ম্যাডামের জন্মদিন,
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই জন্মদিনে ছোট্ট একটা পার্টি রেখেছি, আমার সাথে তোমার ড্রিঙ্ক করতে হবে।
ও আচ্ছা আচ্ছা। আরে না না, আমি এসব খাই না, আপনারা খাচ্ছেন খান না।
আরে প্লিজ ম্যাডাম, আরে নোরো here করলে আমরা না বলবো না। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ অঙ্ক, তাহলে ম্যাডামের জন্মদিন আমাদের লাইব্রেরিতে পালন হচ্ছে, ভালো করে ঘোষণাটা করে দিন।
ভূগোল বাবু, হ্যাঁ নমস্কার নমস্কার নমস্কার। আমাদের স্কুলের নতুন ম্যাডামের শুভ জন্মদিন।
বুক ভরা ভালোবাসা না উপহার, তোমার দীর্ঘায়ু কামনা করি। আজ এই শুভ দিনে এই মনে হয় যেন তোমার কিছু দিতে পারি।
Happy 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 birthday to you, happy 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 birthday to you, happy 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 birthday to you, happy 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 birthday to you,
বুক ভরা ভালোবাসা না উপহার, তোমার দীর্ঘায়ু কামনা করি। আজ এই শুভ দিনে এই মনে হয় যেন তোমার কিছু দিতে পারি।
happy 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 birthday to you, happy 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 birthday to you, happy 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 birthday to you, happy happy happy.
O sir, sir আপনারা সবাই জানেন আমার খুব ভালো লাগছে জন্মদিনটা এইভাবে আপনারা লাইব্রেরির মধ্যে সেলিব্রেট করছেন, ভীষণ ভালো।
দেখো ম্যাডাম, তোমার জন্মদিন, তোমার জন্মদিন প্রচুর টাকা খরচ করেছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সরি স্যার,
আমার সাথে তোমার মদ খেতে হবে,
স্যার দেখুন স্যার আমি খাই না, দ্বিতীয়বার আমাকে সব খাওয়ার কথা বলবেন না।
পেলে পেলে ম্যাডাম এক প্যাক নিন,
খেতে হবে ম্যাডাম।
দেখুন ম্যাডাম আমাকে সবাই মিলে কেমন জোর করছে, আপনি অন্তত কিছু বলুন।
ম্যাডাম আপনি এত চাপ নিচ্ছেন কেন? এক প্যাক খেয়ে দেখুন না, ভীষণ ভালো লাগবে।
আমি খাবো না, আমি খাবো না, না।
প্লিজ ম্যাডাম এক প্যাক নিন, এক প্যাক।
ম্যাডাম কেমন লাগছে?
ভীষণ সুন্দর
ম্যাডাম শুরু করুন।
জীবন মধু ধরে রাখো শুধু, করোনা তো তখন ঝাল। আজ আছি আমি, কাল আছো তুমি, থাকে অনবরত কাল। মেরা নাম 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 রবি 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 রবি, মেরা নাম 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 রবি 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 Ruby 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 Ruby. এসো কাছাকাছি বসো পাশাপাশি, কিছু যেন বাকি থাকে না।
ভয় করো না লক্ষ্মী সোনা, কাছেতে একটু এসো না।
এই এসো কাছাকাছি বসো পাশাপাশি, কিছু যেন বাকি থাকে না।
ভয় করো না লক্ষ্মী সোনা, কাছেতে একটু এসো না।
লজ্জা কি তাতে আজ এই রাতে, লজ্জা কি তাতে আজ এই রাতে, এসো তুমি কাছে এসো না।
মেরা নাম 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 Ruby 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 Ruby.
Ruby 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 Ruby.
জন্মদিনে কি আর দেব এদের উপহার, ভূগোলে দিচ্ছে রাম আর অঙ্ক দিচ্ছে বিহার। দাদা, যে লাইব্রেরিটা আমরা সেলাম করি কিনা প্রণাম করি, সেই দুটো লাইব্রেরিটা মাস্টাররা কি ব্যবহার করছে একবার তাকিয়ে দেখো। জন্মদিনে কি আর দেব এদের উপহার, ভূগোলে দিচ্ছে রাম আর অঙ্ক দিচ্ছে বিহার। জন্মদিনে কি আর দেব এদের উপহার, ভূগোলে দিচ্ছে রাম আর অঙ্ক দিচ্ছে বিহার। মাস্টারমশাই,
ভজ কি ব্যাপারে?
ও কি হচ্ছিল?
আরে বলি না যে ম্যাডামের জন্মদিন না, হালকা ড্রিঙ্ক করছিলাম।
ও ড্রিঙ্ক করছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে ম্যাডাম ওই তো লাইব্রেরিতে শুয়েই আছে।
তা সে ম্যাডামটা কোথায়? ও ম্যাডাম শুয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সে আরে শালা, ম্যাডাম তো অকাচিত হয়ে গেছে। আর ওই বসে বসে ঘুমাচ্ছে ওটা কি?
ওটা প্যারা টিচার, ও বসে বসে ঘুমায়।
ও উটের মতো গো, ভালো মেয়ে গো। তা ও ম্যাডাম, ম্যাডাম এই নতুন জায়গায় এসেছো, এই স্কুলের মাস্টারমশাইদের ব্যবহার, এই কালচার তোমার কেমন লাগছে গো? ওই দেখ,
এই এই জায়গাটা ভীষণ।
জন্মদিনে কি আর দিল আমার উপহার, মিড ডে মিলের চাল আর মিড ডে মিলের ডাল। মাস্টারমশাই, ইয়ার কি মারা জায়গা তুমি পাও না, তুমি মদ ফদ খাও, লাইব্রেরি মদ খাচ্ছ। আচ্ছা, এই মুহূর্তে যে চাটটা তোমরা চাকলে কেরম লাগলো বলো?
পুরো মাংস পোকার মতো।
ভূগোলবাবু তো ইচ্ছা মতো চাটতে, তোমার কেরম লাগছে?
ও ভজর তোকে বলে বোঝাতে পারে না বুঝছি, মনে হয় যেন ডিম পোস্ট খেলাম।
দাদা, মাস্টাররা কি কালচারটা দেখো, এরা যদি এরকম ব্যবহার করে তাহলে ছাত্রছাত্রীদেরকে শিক্ষা পাবে না অশিক্ষা পাবে?
মাস্টার মাস্টার এই এই নে তোর খাসির মাংস,
এই খাসির মাংস কার জন্য এনেছি?
এই ম্যাডাম খাবে।
ভাই ম্যাডামে খাওয়াতে হবে না, দুটো মাস্টার মিলে যা খাইয়েছে ম্যাডাম ওখানে অক্কাচিত হয়ে গেছে।
এ ভজো ভজো রে, এ মাস্টাররা ছাত্রদের না পড়িয়ে এরা রান্নাঘরে বসে থাকে কেন?
কেন ওই তরকারি চাঙ্গগুলো বসে থাকে?
এই না এই না, এই হাতি মাস্টারটা একদিন আমার ডেকে বলে, এ পাগলি পাগলি এই শোন এই শোন। আমি বলি কি রে? বলে আমার একটা হাম দে।
এই জাম্মু মন্তর হাম খাবে।
আরে কঙ্কাল মাস্টারটা ই আমার ডেকে বলে, এ পাগলি এই শোন এই শোন। আমি জানতে পেরে গরম তরকারি নিয়ে চোখে করে মেরেছি।
এইটা ঠিক করেছিস, এইটা ঠিক করেছিস।
হ্যাঁ অঙ্কবাবু, কোনো কথা চলবে না, পাগলিকে ঘাড় ধরে বাইরে বার করো।
হ্যাঁ ভূগোল না মাস্টার,
শিক্ষা কালার ফোনে, পরীক্ষা অনলাইনে, আর মানুষ বোকা ধরতো নেতা, এরা সব কিছু জানে।
এ বাজু কি বলতেছি?
টাকা পাবে ধর্ষণে, বডি যাবে শ্মশানে।
এ বাজু বাজু শ্মশানে কেন যাবি?
বলো হরি
আমি কি বলি শোন, মানুষ জন্মালে লাভ লাভ না, আবার ওই মানুষ যদি মরে যায় তাতেও লাভ।
ভজো।
শিক্ষা কালার ফোনে, পরীক্ষা অনলাইনে, শিক্ষা কালার ফোনে, পরীক্ষা অনলাইনে, মানুষ বোকা ধরতো নেতারা সব কিছু জানে। টাকা পাবে ধর্ষণে, বডি যাবে শ্মশানে, টাকা পাবে ধর্ষণে বডি। আচ্ছা অঙ্ক স্যার, তুই বড় ডিগ্রি নিয়ে বসে আছিস, আমি একটা ঘন্টা মারা লোক বলা উচিত না, তবু একটা কথা বলি।
বলেন বলো।
আচ্ছা বলো তো, একে একে গুণ করলে কয় হয়?
একে একে গুণ করলে কেন দুই হয়?
দেখো দাদা কোথায় কি যাচ্ছে দেখো, একটা অঙ্কের স্যার বলতে পারছে না একে একে গুণ করলে না দুই হয়। তাই এদের কাছে ছাত্রছাত্রীরা শিক্ষা পাবে না অশিক্ষা পাবে?
যোগ গুণ বিয়োগে আছে আমার হেভি ডিগ্রি,
আর মাতালে মাতাল চেলে ধরে ধরে দিচ্ছে চাকরি।
এ বাজু বাজু রে, মাতাল হলে চাকরি পাওয়া যায়?
ওটা কথা না, শুধু একটু যোগাযোগ, যোগাযোগ থাকলে না চাকরি বাঁধা।
ভূগোলের টিচার আমি উঁচু পাহাড় দি অভিযান।
আর এদের কাছে শিক্ষা নিলে খুলতে হবে চপের দোকান।
রাবিশ।
এ বাজু বাজু রে, মাস্টাররা চপের দোকান খুলবে কেন?
এ তুই স্কুল ভাঙবি এটা, তুই চুপ কর দাঁড়া, আমি ওটা বলছি। আচ্ছা ভূগোল বাবু, তুই তো বড় ডিগ্রি নিয়ে বসে আছো, বলো দিন ভূগোল কাকে বলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ভূগোল মানে ভূগোল, পৃথিবীর মধ্যে ছোট ছোট গোল আকারকে বলা হয় ভূগোল।
ভালো করে লক্ষ্য করে দেখুন, ভূগোল একটা বড় সাবজেক্ট, সে ভূগোল মানে জানে না। তো এরা ছাত্রছাত্রী শিক্ষা পাবে না এদের কাছে অশিক্ষা পাবে?
যোগ গুণ বিয়োগে আছে আমার হেভি ডিগ্রি।
মাতালে মাতালে ছেলে ধরে ধরে দিচ্ছে চাকরি,
ভূগোলের টিচার আমি উঁচু পাহাড় দি অভিযান।
এদের কাছে শিক্ষা নিলে খুলতে হবে চপের দোকান।
শরীরে বাড়ছে মোশান, চলছে শুধু ফ্যাশন, শরীরে বাড়ছে মোশান, চলছে শুধু ফ্যাশন, এমন নাচ এনেছি যাব থাকবে সবার মনে।
এ ম্যাডাম ম্যাডাম রে, বেশি কারো মন দিইনি, ফুলে বালিশ হয়ে যাবি।
টাকা পাবে ধর্ষণে বডি যাবে শ্মশানে, টাকা পাবে ধর্ষণে বডি।
স্যার আমি একটা কথা কিছুতেই বুঝতে পারছি না, আপনাদের সামনে একটা পাগলি আমাকে বারবার ইনসাল্ট করছে, আপনারা তিনজনে চুপ করে দাঁড়িয়ে আছেন।
শিক্ষার চেতনা বাড়ায় এরা বোতলে।
আর দুটো খোঁটায় দুটো মুরগি এবার খাবে খুবলে খুবলে।
ভজো, ঘন্টা মারার লোক ঘন্টা মারার কাজ করবি, সময় মতো ঘন্টা মারার নাম নেই, শুধু মুখে বড় বড় কথা।
ম্যাডাম তোমার ওই কথা বললাম, তুমি আমার বিরুদ্ধে অত্যাচার করছো। আর দুটো মাস্টারের কালচার যখন খারাপ হবে না তখন ভজ ভজ বললে ভজ তোমার পাশেই থাকবে না।
রানীর এত সাহস ম্যাডামকে দেয় হুমকি।
কাল থেকে কেড়ে নেব হাঁড়ি কড়া হাতা খুন্তি।
এ বাজু বাজু রে, এই দিদিমণি বলে খোরা কুন্তি কেড়ে নেবে।
কেন বুঝতে পারিনি তুই অরিজিনাল কথা বলেছিস, ওই জন্য তো চাকরি ডিলিট।
শিক্ষার চেতনা বাড়ায় এরা বোতলে।
দুটো খোঁটায় দুটো মুরগি এবার খাবে খুবলে খুবলে।
রানীর এত সাহস ম্যাডামকে দেয় হুমকি।
কাল থেকে কেড়ে নেব হাঁড়ি কড়া হাতা খুন্তি।
রামকৃষ্ণ লিখছে গানে শিক্ষা সবার মনে, রামকৃষ্ণ লিখছে গানে শিক্ষা সবার মনে, সর্বশিক্ষায় অভিযানে সবারই মনে।
টাকা পাবে ধর্ষণে বডি যাবে শ্মশানে, টাকা পাবে ধর্ষণে বডি।
অসম্ভব, এই স্কুলে আর না, বারবার আমি ইনিশিয়াল করছে, কে কিছুই বলছি না। আজই এই মুহূর্তে স্কুল থেকে আমি এক্ষুনি চলে যাব।
দাঁড়ান ম্যাডাম, আপনার সঙ্গে আমিও যাব। আমি আর এক মুহূর্তে এই স্কুলে থাকতে চাই না, কারণ এই স্কুলে কোনো নিয়ম সিস্টেম কিছুই নেই।
ম্যাডাম তুমি চলে যাও ম্যাডাম, এ ম্যাডাম থাকুক, যেও না ম্যাডাম, তুমি যেও না।
ম্যাডাম আপনি আমার মায়ের মতন ম্যাডাম, আপনি যাবেন না, আমার দুটো পায়ে ধরি ম্যাডাম।
এ মাস্টার, মাস্টার রে, তোরা ম্যাডামদের পায়ে ধরতেছে কেন? তোদের দুজনের সুবিধা হবে বলে।
তা চলবে না, ওর ঘাড় ধরে ভাই বিরাট।
ভোগালদা অনেকক্ষণ তো বকাবকা করছে, বেরো বলছি।
দাঁড়াও, কাকে তাড়িয়ে দিচ্ছ?
কেন পাগলিকে?
এ পাগলি নয়, একে যেন।
কে?
আমি হলাম সিবিআই অফিসার। পৃথিবীটা রঙ্গমঞ্চ, এই রঙ্গমঞ্চে দাঁড়িয়ে পাগলির ছদ্মবেশ আমি এই স্কুলে রান্না করছিলাম শুধু তোদের মতো নকল মাস্টারদের ধরার জন্য। আর তোরা রেহাই পাবি না, কারণ সুপ্রিম কোর্টের অর্ডারে সিবিআইয়ের তদন্তে তোদের সব চাকরি চলে যাবে।
ম্যাডাম আমার দশ বারোটা বউ ম্যাডাম, আমার চাকরিটা আপনি খাবেন না ম্যাডাম, আমার দুটো পায়ে ধরি ম্যাডাম।
ম্যাডাম বউ বাচ্চা না খেয়ে মারা যাবে ম্যাডাম, তুমি আমাদের রক্ষা করুন ম্যাডাম।
শুনুন, আমরা সরকারি দাস, আইনকে রক্ষা করা আমাদের একমাত্র কর্তব্য। তাই তোমরা আইনের চোখে অপরাধী, তোমাদের বিচার হবে ওই আইনের টেবিলে।
আমি জানি ভজ, আমি যে অপরাধ করেছি এই অপরাধে কোনো ক্ষমা হয় না, তা সত্য বলছি। আমি প্রত্যেকটি স্কুলে নাচ শেখাতে এই স্কুলে এসেছিলাম নাচ শেখাতে, কিন্তু এই স্কুলে এসে এই মাস্টারদের কালচারে আমি আমার কালচারকে হারিয়ে ফেলেছি। পারলে তুমি আমাকে ক্ষমা করে দিও।
ম্যাডাম একটাই কথা, আপনি অপরাধ করেছেন, একটাই কথা কি বলেন, আমাকে ক্ষমা করবেন। কিন্তু আপনি কত বড় অপরাধ করেছেন আপনি কি জানেন? নাচ হচ্ছে শিক্ষার একটা অঙ্গ, সেই জায়গাটা আপনি নষ্ট করেছেন। বাচ্চাদের কত স্বপ্ন যে আমরা নাচ শিখবো, নাচ শিখবো ম্যাডামের কাছে। আপনি লাইব্রেরি এসে আপনি সেলিব্রেটি করছেন, এগুলো কি করছেন, এটা কি অন্যায় করেননি? আপনি সেই জায়গাটা নষ্ট করেছেন, আপনি শিক্ষাকে নষ্ট করেছেন ম্যাডাম। আপনি যে অপরাধ করেছেন এই অপরাধের কোনো ক্ষমা নেই।
ওরে ভজ, ভাই তোর ঘন্টা মারা চাকরিটা আছে রে, আমাদের চাকরি সব চলে গেছে ভাই, তোর দুটো পায়ে দিলে আমাদের বাঁচা।
স্যার একটা কথা বলি শুনুন স্যার, পায়ে ধরবেন না, কারণ আমি ঘন্টা মারার চাকরি করি, ছোট্ট একটা চাকরি, ডিগ্রি আমার বেশি ছিল, চাকরি ছোট পেয়েছি, কিন্তু আমি খুব স্বপ্ন নিয়ে বেঁচে আছি জানেন স্যার। বড় আশা ছিল। চতুর্দিকে লক্ষ্য করে দেখুন কত শিক্ষার হার মানুষের, কিন্তু তারা চাকরি পায়নি, কারণ তাদের সোর্স নেই, টাকা নেই। আপনাদের সোর্স ছিল বলে আপনি চাকরি পেয়েছেন, কিন্তু আপনাদের যোগ্যতা নেই, সেই জন্য আপনি তো চাকরি বাতিল হয়েছিল, এগুলো আফসোস করার কোনো প্রয়োজন নেই স্যার। ভারতবর্ষে তাকে তাকিয়ে দেখুন, দেখুন দেখুন স্যার, ভারতবর্ষে দিক হতে দিগন্তে স্বেচ্ছায় উঠছে সর্বহারা মানুষের জাগ্রত চেতনা। কাশ্মীর থেকে কন্যাকুমারিকা পর্যন্ত হাজার হাজার যুবতী নারী তারা তারকেশ্বরে চিৎকার করে একটাই কথা বলছে, ইয়ে আজাদি ঝুটা হ্যাঁ। এ স্বাধীনতা আমরা তো কোনোদিন চাইনি স্যার। নেতাজি সুভাষচন্দ্র বলেছিলেন, তোমার তোমার রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা ফিরে দেবো। সেই সোনার ভারতবর্ষকে আপনারা এভাবে শ্মশানে পরিণত করবেন না স্যার। আসুন না আমরা সবাই মিলে একত্র হয়ে শিক্ষার হার বাড়িয়ে তুলি।
তুমি ঠিক কথাই বলেছো ভজ। তুমি উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে আজ পেলে তুমি ঘন্টা মারার চাকরি, আর এদের মতো নকল মাস্টাররা আজ ঘুষ দিয়ে মাস্টারি করে আজ শিক্ষার সম্মানটাকে শেষ করার চেষ্টা করছে। তাই আগামীতে যেসব মাস্টাররা এই স্কুলে নিয়োগ হতে আসছেন, আপনাদের কাছে একটাই অনুরোধ, শিক্ষার সম্মানটাকে আপনারা এইভাবে শেষ করে দেবেন না, কারণ শিক্ষা হলো জাতির মেরুদণ্ড। তাই আসুন শিক্ষাকে উচ্চ করার জন্য আমরা শুধু একটাই কথাই বলবো,
ভারত
ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাকে আমরা লভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাকে আমরা লভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো।
কিরীটি ধারিণী তুষার সিংহে সবুজে সাজানো তোমার দেশ, তোমার উপমা তুমি তোমার, তোমার রূপে নাই তো শেষ। কিরীটি ধারিণী তুষার সিংহে সবুজে সাজানো তোমার দেশ, তোমার উপমা তুমি তোমার, তোমার রূপে নাই তো শেষ। সহন গগন তমসা সহসা নেমে আসে যদি আকাশ তো, হাতে হাত রেখে একসাথে আমরা আনিব নতুন ভোর।
ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাকে আমরা লভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো, ধন্য
ধন্য হয়েছি, ধন্য গো, ধন্য হয়েছি, ধন্য গো, ধন্য হয়েছি, ধন্য গো, ধন্য হয়েছি, ধন্য গো।
নমস্কার সকল।